নাই। পারলে আমার একটু ভাইরাল করেন ভাই, আমার তো মন ভাইরাল হইতাম। দেখেন কি সুন্দর মার্সিডিজটা কিনছিলাম ফেসবুকের টাকা দিয়া।
বলো রে, আমি নাকি ভাইরাল হয়ে গেছি।
আসসালামু আলাইকুম। ফেসবুকের টাকা দিয়া একটা মার্সিডিজ কিনছি, দেখো তো গাড়িটা দেখছো, ফেসবুকের টাকা দিয়া। ওই কিরে, ওই কিরে, ওই কিরে, মধু মধু, দিন শেষ। যারা ভাবতেছিলেন যে রিলস ভিডিও আপলোড কইরা হাজার হাজার লক্ষ লক্ষ টাকা কামায় লাইবেন, কোটিপতি হয়ে যাবেন, তারপর স্বপ্ন ফেসবুক পুরো ধূলিসাৎ করে দিল। এখন দেখবেন যে গণহারে কন্টেন্ট মনিটাইজেশন পাইতেছে, গণহারে। এই ফাঁকে ফেসবুক করছে কি, উইদাউট এনি নোটিশ, কোনো কিছু না বললে করছে কি, ইনকাম মানে একদম কমায় দিছে। যারা ভাবতেন যে লেখাপড়া করবো না, চাকরি বাকরি করবো না, শুধু খুদে খুদে রিলস বানাবো আর টাকা খামু, আপনাদের কপালে আসলে সব শেষ। এই মধু, এই মধু আর কইতে পারতেন না, কপালে আসলে কিচ্ছু নাই। এখন তাই আমার মতো এরকম একটা মার্সিডিজ কিনতে হইব, যেহেতু ফেসবুক টাকা দিব না, এখন মনে করেন চাকরি বাকরি কইরা লেখাপড়া কইরা প্রতিষ্ঠিত হইতে হইব। আচ্ছা, এখন একটা মজার আলাপ করি, শুনেন। আশাহত হওয়া যাইব না। দুইটা প্ল্যাটফর্ম, এক ফেসবুক, দুই ইউটিউব। দুইটা প্ল্যাটফর্মে সমানভাবে কাজ করে যান, সমান গতিতে কাজ করে যান। কমাইছে তো কি হয়েছে, অ্যাডস অন রিলসে কিন্তু আবার আপনার এতে যে লং ভিডিওতে কিন্তু আবার ইনকাম আবার বাড়াই দিচ্ছে। অ্যাডস অন রিলসে হয়তো একটু কমাই দিচ্ছে রিলস ভিডিওতে, কিন্তু লং ভিডিওতে বাড়াই দিচ্ছে। সো টেনশন করেন না, আপনি মনের মতো করে কাজ করেন, হুদাহুদি ভাইরাল হওয়ার দরকার নাই। পারলে আমার একটু ভাইরাল করেন ভাই, আমার তো মন ভাইরাল হইতাম। দেখেন কি সুন্দর মার্সিডিজটা কিনছিলাম ফেসবুকের টাকা দিয়া, ভাইরাল হইতে পারলাম না। পারলে আমার একটু ভাইরাল করেন, ঠিক আছে? আর একটা বড় কথা হইলো কি ভাই, টেনশন করা যাইব না, আপনি আপনার মতো করে রেগুলারলি ভিডিও আপলোড করে যান, আপনি সাফল্য পাবেন। আজকে তো কালকে একটু সময় লাগতেছে রে ভাই, একটু সময় দিবেন না? যেহেতু ফেসবুক একটা নতুন একটা সিস্টেম নিয়ে আইছে আপনার আমগোর লাগে নতুন, সবাই আমার বাসার কাজের বউ পাইতেছে কন্টেন্ট মনিটাইজেশন। বাসার দারোয়ান আজকে আসার সময় জিজ্ঞেস কি, মামা আমার তো কন্টেন্ট মনিটাইজেশন আইছে, আমার কিছু সেট আপ করে দেন। তার মানে বাসার দারোয়ান দেখে শুধু সবাই পাইতেছে, খালি আপনি পাইতেছি না। টেনশন করা যাইব না, আপনি আমি আমরা সবাই পামু, কিন্তু কাজ করতে হবে রেগুলারলি। আর শুধু যে ফেসবুকের উপর ডিপেন্ড করে বসে থাকবেন তাহলে কিন্তু হতো না। পড়ালেখা করতে হইব, পড়ালেখা করতে হইব, সকল কিছু করতে হইব, কারণ দিন শেষে পড়াশোনা ছাড়া কিন্তু কিচ্ছু নাই। আর এরকম মার্সিডিজ একটা হইলে চলবো আপাতত, আমারও তো সেই লেভেলে মার্সিডিজ দরকার নাই। মনোযোগ দিয়ে কাজটা করেন, যা কিছু করেন সুন্দর মার্জিত ভালো কন্টেন্ট আপলোড করেন, সেটা ফেসবুক হোক ইউটিউব হোক, যেন অ্যাটলিস্ট সামাজিকভাবে আপনি এটাকে সবার সামনে প্রেজেন্ট করতে পারেন। ভালো থাকুন, আনন্দে থাকুন, আর সবাইকে ভালো রাখুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।